রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ার বরকতে আমি আমিও ভালো আছি। চলে এসেছি বিল্লাল ফ্যাশন হাউস থেকে সাপ্তাহিক আপডেট নিয়ে। আজকে আমরা আমাদের যেগুলা আপডেট আছে এগুলো আমরা দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটা কন্টিনিউ করে শেষ পর্যন্ত। তো শুরু করতেছি আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় ও অত্যন্ত দয়া দয়ালু। ইনশাল্লাহ আপনারা আজকে আমাদের যে আইটেমগুলো দেখানো হবে শেষ পর্যন্ত থাকে, যে আমরা শেষে কিছু অফারের মালও দেখাবো। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ দুই রোড নাম্বার তিন হাউস নাম্বার উনিশ তিনতলা। আমাদের সর্বশেষ যে ট্রাউজারটা ঢুকছে, এটা আমরা তো এর আগে দোকানের পরে আপডেট দিছি, হয়তো অনেকে পাইছেন অনেকে পান নাই। তো এটা ইনশাল্লাহ আমরা দুইশো ষাট টাকা করে বিক্রি করছি। মাল ইনশাল্লাহ টানের উপরে আছে। এটা এটা তো সবচেয়ে ভাইরাল ট্রাউজার, আপনারাও জানেন। কালার আছে ছয় সাতটা, লেভেল আছে দুইটা, নাইকি, অ্যাডিডাস, পুমা। তো এগুলা খুবই খুবই গর্জিয়াস এবং লাইট ওয়েটের মধ্যে ম্যানসের জন্য খুবই আরামদায়ক ফ্লেক্সিবল একটা ফ্যাব্রিক। এটা মাইক্রো ফ্যাব্রিক, এটা ওয়াইটলেস, একবারে পরেও আপনার বোঝা যায় না শরীরে আছে না নাই। যারা এটা ব্যবহার করতেছে মধ্য বয়সের লোক এবং আমাদের বয়সের, আমাদের চেয়ে ছোট ছোট বয়সেরও, এটা পরার পরে আপনার এত এক্সক্লুসিভ আরামদায়ক হয়, আপনার পরনে আসে না নাই বোঝা যায় না এরকম। আমি নিজেও দুইটা ইউজ করতেছি। এই ট্রাউজারটা আপনাদের দোকানে রাখলে ইনশাল্লাহ আপনাদের এখন দোকানে সেল বেড়ে যাবে। অনেক ভালো মানের, কালারগুলো আছে গর্জিয়াস কালার। ম্যান্সের মধ্যে যে কটা কালার, আগে তো আমরা একটা কালারের মধ্যে তিনটা পাইপিং ছিল, এখন কালারে করছি অলরেডি ছয়টা। এই যে ব্ল্যাকের মধ্যে নাইকি আছে, আবার পুমা এডিডাস আছে, এই যে অলিভের মধ্যে নাইকি আছে, আবার এডিডাস আছে। টোটালি এবার মালটা অনেক সুন্দর হয়েছে, এক্সক্লুসিভ। এটা আপনারা দোকানে কিছু জায়গা ই করতে পারেন। এটার সাথে সাথে আরেকটা ট্রাউজার আছে আরেকটু কমে, সেটাও আমি দেখাবো, আপনারা আমাদের সাথে কন্টিনিউ করতে থাকেন। এরকম প্রত্যেকটা ওয়ান ওয়ান পলি করা থাকবো, দশ কেজি ব্লিস্টার করা থাকবে। এখানে কিন্তু আমাদের ট্রাউজারের হিউজ স্টক রয়েছে। দেখেন আমাদের প্রত্যেকটা রুমে হিউজ মাল রয়েছে আলাদা আলাদা। আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনে থাকা নাম্বারে আসবেন এবং ডেসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে, অথবা আপনারা কুরিয়ার কন্ডিশনে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমরা সারা কুরিয়ার কন্ডিশনে এক হাজার অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে এবং ই করতেছি, প্রবাসলে সব জেলা ডিস্ট্রিক্টে আমরা কুরিয়ার করতেছি ইনশাল্লাহ। এই যে দেখেন প্রত্যেকটা ওয়ান ওয়ান পলি পলি করা মাল, ব্ল্যাকের মধ্যে অ্যাশের কম্বিনেশন অনেক অনেক সুন্দর হয়েছে। ভিতরে একটা নেট আছে, এটা হচ্ছে আন্ডার প্যান্ট। এটা থাকার কারণে আপনার জিনিসটা ব্যবহার করতে আরো সুবিধা হয়। প্রত্যেকটা কালারে কিন্তু এরকম আপনার দশ পিস করে ব্লিস্টার করা আছে, স্মল থেকে টু এক্সেল পাঁচটা সাইজ আছে, প্রত্যেক সাইজে দুইটা করে দশ পিসের ব্লিস্টার করা আছে। আপনি যদি এক বান্ডিলও অর্ডার করেন দেশের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আমরা দিয়ে দিব। আপনি শুধু কালারটা স্ক্রিনশট করে পাঠাবেন আপনার কোন কালারটা লাগবে। এখানে কালার নেভি ব্লু আছে, ব্ল্যাক আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে অলিভ কালার। এটা আপনাদের স্ক্রিনশট মারার জন্য আমি আবার রিপ্লে কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে নেভি ব্লু কালার, হ্যাঁ, এটা হচ্ছে পিচ কালার, এটার মধ্যে নাইকি আছে, অ্যাডিডাস আছে। মনে রাখবেন দুইটা, প্রত্যেকটা কালারের মধ্যে দুইটা লেভেল আছে। হ্যাঁ, আপনারা স্ক্রিনশট দিয়ে কালার দিয়ে দিবেন, যে কোনো এক কালারে এক বান্ডিল অর্ডার করলে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। আমাদের স্টক সীমিত, এগুলা এগুলা ট্রাউজার থাকে না বেশি দিন, এগুলা যারা আগে বিক্রি করছেন তারাই আবার অর্ডার করতেছেন। এটা হচ্ছে আমাদের ট্রাউজারের স্টোরের রুম। ট্রাউজার আমরা যেটা আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি ওটা হচ্ছে এই রুমে রাখা আছে, প্রত্যেকটা ওয়ান ওয়ান পলি করা, আপনার বিভিন্ন কালারের। এটার মধ্যে প্রায় আট দশটা কালার আছে এবং এটা আমরা স্টক কিনছি, এটা আমরা বানাই নি, কিন্তু কাপড়টা দেখেন খুবই কমফোর্টেবল এবং সফট। হ্যাঁ, বিসকস মিক্স আছে, সাথে ল্যাকড়া মিক্স আছে, একবারে আরামদায়ক। এটা আমরা আপনাদেরকে আট দশটা কালারের দিয়ে দিব পঞ্চাশ একশো পিস নিলে মাত্র একশো আশি টাকা। এটা আমরা অনেক অফারে দিচ্ছি, এটা আপনি কখনোই এই রেটে বানাইতেও পারবেন না। দুইশো থেকে আড়াইশো টাকা খালি আপনার কস্টিংয়ে লাগবে। আমরা স্টকে পাইছি ফ্যাক্টরিতে, সেই জন্য আমরা একটু কমে পাইছি, ওই কমটাই আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দেখেন কালার হিউজ আছে, আমি একটা খুলে দেখাইছি কি জন্য, কারণ এগুলো প্রত্যেকটা ইনটেক পলি, ইনটেক পলি করা মাল। এটা বোঝানোর জন্য আমি এই রুম থেকে সরাসরি আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। প্রত্যেকটা এরকম পলি করা থাকবো, স্পোর্টসের বিভিন্ন পুমা, নাইকি, অ্যাডিডাস স্পোর্টস বিভিন্ন ই দেওয়া থাকবে, লেভেল দেখা, লোগো দেওয়া থাকবে। দেখেন এটা আপনারা পঞ্চাশ পিস নিলে অনেক কালার নিতে পারবেন। দেখেন সুন্দর সুন্দর পাইপিং দেওয়া, এগুলো আপনারা পঞ্চাশ পিস তোলেন, দশটা কালারের দোকানে কালেকশন বেড়ে যাবে এবং কালার বেড়ে যাবে, সেল বেড়ে যাবে ইনশাল্লাহ। এখন মানুষ এগুলোই পরে বেশি, কারণ বাংলাদেশি মানুষ সাধারণত কম লাইট ওয়েটের মাল বেশি পরে, কারণ এগুলো ওয়েট কম, পরে আরাম আরামদায়ক এবং জগিংয়ের জন্য, খেলাধুলার জন্য এগুলো এখন বর্তমান খুব চলতেছে। এই যে দেখেন এটা অ্যাডিডাস দেওয়া, ইনশাল্লাহ আমরা এগুলো দিয়ে দেবো একবারে কম প্রাইসে, একশো আশি টাকা অফার প্রাইস। তো ইনশাল্লাহ আপনারা আমাদের ভিডিওটা কন্টিনিউ করেন, আমি একটা মিক্স লটের মাল দেখাবো সর্বোচ্চ অফার প্রাইসে, শেষ পর্যন্ত দেখতে থাকেন। এগুলোর পাশাপাশি আমাদের এখানে এক্সপোর্টের কিছু পলো কালেকশন হয়ে গেছে, খুবই ডিমান্ডেবল এবং সফট পাইন পাইন পলো, একবার সফট ফ্যাব্রিকের মধ্যে, এটা একবারে আরামদায়ক ফ্যাব্রিক। এটার মধ্যে চার পাঁচটা কালার আছে, আমরা একবারে কম প্রাইসে দিয়ে দিব। এটা এক্সপোর্ট অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল গার্মেন্টস থেকে নামানো। এটা আপনারা নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে। এরকম বিলিস্টার করা আছে, দেখো এই যে এদিকে বিলিস্টার করা আছে। পঞ্চাশ পিস নিলে পাঁচশোটা কালার আমরা দিয়ে দিব একশো পঞ্চাশ টাকা প্রাইসে। খুবই এক্সক্লুসিভ এবং এক্সপোর্ট, এক্সপোর্ট যারা যারা এক্সপোর্ট চায় দোকানে এসে তাদেরকে এটা মাল, এই মালটা দিবেন। এটা পরার পরে এত আরামদায়ক হবে, হ্যাঁ অনেক ভালো মান, এটা অরিজিনাল কটন তো পাইন কটন। এই ধরনের প্রোডাক্ট রাখবেন, কাস্টমার বাড়বে ইনশাল্লাহ। এটার পাশাপাশি আমাদের বয়েজের কিছু শার্ট কালেকশন হয়েছে, অল্প কিছু শার্ট আছে বয়েজের শার্ট, পাঁচটা কালার। আপনারা চাইলে বয়েজের শার্টও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং গরমে আরামের ওয়াদা যে হাওয়াই শার্ট, হাফ হাফাতার, এই হাফাতার শার্টও নিতে পারবেন। এগুলো আমাদের কাছে কিন্তু কিছু অল্প কিছু মাল আছে।
বেশি নেই, যা এক দেড়শো পিস মাল হবে, যারা আগে অর্ডার করবেন তারা পাবেন। বেশি দেরি করলে কিন্তু পরে আবার থাকবে না, শেষে আবার আমাদেরকে গালমন্দ করে না। আমাদের কিন্তু প্রোডাক্ট আমরা লাইভ করার পরে বেশি দিন থাকে না, আমাদের প্রোডাক্ট থাকে কম কম। আর যারা এক্সাম দেওয়ার জন্য একবারে সলিড হোয়াইট কালারের মধ্যে কটনের মধ্যে চাচ্ছেন, তারাও আমাদের কাছে নক করতে পারেন। হোয়াইট এবং ব্ল্যাক পিওর কটনের মধ্যে ভালো, পিওর কটনের মধ্যে ভালো মানের শার্ট আছে। এবং এই সেম ফ্যাব্রিকের মধ্যে কিছু প্রিন্টের দামি শার্ট কালেকশন এসেছে, যেগুলো গুলশান বনানী, বসুন্ধরা মার্কেট প্লেস, বড় বড় শোরুমে বিক্রি করে। এগুলো কিন্তু অনেক ভালো কটন এবং দামির মধ্যে ভালো প্রিন্টের। এরকমের মধ্যে অনেকগুলো কালার আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে দামি শার্ট কালেকশন করতে পারেন। এগুলো এক হাজার বারোশো টাকা করে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ, ভালো কোয়ালিটির। হ্যাঁ, দোকানে ভালো কোয়ালিটির কিছু মাল রাখবেন, তাহলে সেল দেখবেন অটোমেটিকলি বেড়ে যাবে। আর এক্সপোর্টের এদিকে পঁচিশ পিসের বিলিস্টার করা কিছু শার্ট আছে, এগুলো আপনারা ইনশাল্লাহ কালেকশন করতে পারেন আমাদের কাছ থেকে, আমরা একটু অফারে দিয়ে দিব। আর এই যে এক্সপোর্টের যে টুইল প্যান্ট কালেকশন আছে আমাদের, এক্সপোর্টের টুইল প্যান্টটা আমাদের শেষের দিকে তিন হাজার উনত্রিশশো পিস মাল ছিল, এখন হয়তো আধার খানিক হবে বা তার চেয়ে কম হবে। এগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারেন ইনশাল্লাহ। অরিজিনাল প্রোডাক্ট যে কোনো কাস্টমারের দিবেন ইনশাল্লাহ, ওই কাস্টমার রিপিট আবার আসবে। রিপিট কাস্টমার দোকানে আনতে হলে আপনাদের অরিজিনাল কালেকশন করা লাগবে। এগুলো মোম পালিশ বডি, খুবই সুন্দর চিনো প্যান্ট, আমাদের কালার আছে পাঁচ ছয়টা। আবার ডেনিম পকেটেরও আছে, ওটা ছিল ক্রস পকেট, এটা ছিল এটা হলো ডেনিম পকেট। এই ডেনিম পকেটটা এখন বেশি চলে কেন, এগুলো থেকে মোবাইল মানি ব্যাগ এগুলো কম হারায়, ওগুলোর থেকে চিনো ফ্যান থেকে অনেক সময় পড়ে যায়, অনেক সময় আবার বাসে উঠা নামার সময় দুই আঙ্গুলে চুরি করে লায়। আর এই যে ডেনিম পকেটের প্যান্টটা, এটার মধ্যে পাঁচ ছটা কালার আছে, এটাও নিতে পারেন ডেনিম পকেট, কিন্তু এটা হলো মোম polish twill, hundred percent original এক্সপোর্টের। এটা আপনারা কালেকশন করতে পারেন, খুবই ভালো মানের একটা ফ্যাব্রিক দিচ্ছে। এটা দেখো স্প্যান্ডেক্স একটা ফাইভ পার্সেন্ট। তো এগুলো কালেকশন করতে পারেন, দোকানে অটোমেটিকলি সেল বেড়ে যাবে ইনশাল্লাহ। তো আমি আরো কিছু ট্রাউজার আছে আমার পাশের রুমে, একটু কম প্রাইসে, আমি ওটাও দেখাবো, একটু ভিডিওটা কন্টিনিউ করেন। এটা হচ্ছে আমাদের জার্সির রুম, নতুন নতুন জার্সি কালেকশন হয়ে গেছে। সামসুস বায়ারের পাঁচটা কালার রানিং ক্লাব, এগুলা খুব চলতেছে বর্তমানে। এগুলা আপনারা যদি নিতে চান আমাদের কাছ থেকে ইনশাল্লাহ সরাসরি এসে নিতে পারবেন, অথবা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন। আমরা আপনাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপে ছবি আছে, ছবি তোলা আছে গ্যালারিতে, আমরা ছবি দিয়ে আপনাদেরকে অর্ডার নিব ইনশাল্লাহ। আপনারা সরাসরি এসে নিতে পারেন অথবা কুরিয়ার কন্ডিশনে অর্ডার দিতে পারেন। এগুলা আপনি অর্ডার দিয়ে বানাইলে আড়াইশো টাকা লাগবে মিনিমাম, আমরা দিয়ে দিব অফার প্রাইসে একশো বিশ টাকা। এবং আপডেট বাংলাদেশের জার্সি কালেকশন আছে, এটাও নিতে পারবেন। মিক্স কিছু কালেকশন আছে, এগুলো নিতে পারবেন।
মিক্সের মধ্যে ভ্যারাইটিস কালার আছে হিউজ। এই গোটা এই রুম পুরাটাই আমাদের জার্সির রুম, এখানে আর অন্য কিছু রাখা হয় না। এটা আপনারা আমাদের কাছ থেকে একশো বিশ টাকা কালেকশনে নিতে পারবেন, যেটা কোনোদিনও অন্য হাউসে দেওয়া সম্ভব না, যেটা বিল্লাল ফ্যাশন হাউসে কম দামে ভালো মাল সবসময় মাথা রাখবেন ইনশাল্লাহ। যারা জার্সি এবং ট্রাউজার কিনতেছেন খেলাঘর স্পোর্টসের দোকান, তাদের জন্য কিছু স্পোর্টসের হাফ প্যান্ট কালেকশন করা আছে। এগুলা যারা জার্সি কিনে সাধারণত স্টুডেন্টরা ওরাই এই হাফ প্যান্ট গুলা কিনে। বসুন্ধরা কিংস লেভেল দেওয়া, এই যে দেখেন ম্যাশ ফ্যাব্রিকের খুবই ভালো ভ্যারাইটিস ক্লাবের আছে, বাংলাদেশের বসুন্ধরা ক্লাবের আছে, আর্জেন্টিনা আছে, রিয়াল মাদ্রিদ আছে, এরকম অনেক ক্লাবের আছে, বাংলাদেশ বাফুফের আছে। আপনারা এগুলো চাইলে আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। এই যে এরকম স্টাইল হাফ প্যান্ট, এটা এখন খুব চলে। এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে। এটা একটা কালার, বাফুফের একটা কালার, রয়্যাল ব্লু একটা কালার, তারপরে এই যে মেসির অ্যাডিডাস মেসির ক্লাবের একটা কালার, এই যে রিয়াল মাদ্রিদের একটা কালার, আর্জেন্টিনার একটা কালার, অলরেডি ওই যে একটা ইয়েলো কালার আছে, পাঁচ ছটা কালার আছে, দশ পিস করে বান্ডিল করা আছে। এগুলো আপনারা চাইলে পঞ্চাশ একশো পিস নিতে পারবেন ইনশাল্লাহ, একবারে কম রেটে মাত্র একশো দশ টাকা। এটা হচ্ছে আমাদের মিক্স লট, এটা হচ্ছে বিলাল ফ্যাশনের ঐতিহ্য। কম দামে সবসময় একটা মিক্স থাকে, মিক্স লট থাকে। এটা কিন্তু ইনটেকে আসে, কিন্তু সাইজ সব না থাকার কারণে এটা মিক্স লট হয়ে যায় অটোমেটিকলি। এটা দেখেন হ্যান্ডটেক, ওয়েস্টেক, লেদার সবই আছে, কোনো কোনো কিছু কমতি নাই। একবারেই ইনটেক মালে মিক্স লট হয়ে যায় মাঝে মাঝে কিছু সাইজ না থাকার কারণে। এটা হচ্ছে লাইট ওয়াশ, এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, পাঁচ ছয়টা ওয়াশের মধ্যে পেয়ে যাবেন। এটা যদি আপনারা পঞ্চাশ পিস থেকে একশো পিস কালেকশন করেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা আমরা দিয়ে দিব। এটা যারা ফুটপাতে এবং বিভিন্ন জায়গায় মফস্বলে অনেকে ব্যবসা করতেছেন, ওদের জন্য এটা একদম পারফেক্ট একটা আইটেম। মানে দুইশো পঞ্চাশ টাকা কিনে চারশো টাকা বিক্রি করা এটা ইজি। এই যে এই মাল আমরা এই মাল আমাদের ফ্যাক্টরি থেকে চারশো পঞ্চাশ টাকা শিপমেন্ট করছে বাইরে, যে ভাইয়ের মাল এটা। তো উনি আমাদেরকে এই মালটা অল্প কিছু ছিল, আমাদেরকে একটু অফারে দিয়ে দিয়েছে, আমরা মিক্স লটে দিয়ে দিয়েছি। অনেক ভালো কটন ফ্যাব্রিক, দামি ফ্যাব্রিক। তো এই ধরনের কিছু মাল থাকবে এই মিক্স লটের মধ্যে দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকা আপনি একটা প্যান্ট, ডেলি ম্যান্সের প্যান্ট, বয়েজের বাচ্চাদের একটা প্যান্টে এখন বিক্রি হয় দুইশো পঞ্চাশ তিনশো টাকা। তা আপনাদেরকে আমরা ম্যান্সের প্যান্ট দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকা। আবার আপনি মনে করতে পারেন যে কম দামে রিজেক্ট থাকতে পারে, না, রিজেক্ট আপনি নেবেন না, রিজেক্ট নাই। এগুলো ওয়ান ওয়ান পলি করে দেন, ওয়েস্টেক হ্যান্ডটেক লাগানো। প্রয়োজনে আপনি আবার চেক করে নেবেন, অথবা আমরা চেক করে দিব, রিজেকশন থাকলে রিটার্ন। বিলাল ফ্যাশনের প্রত্যেকটা মালে বলা আছে রিজেক্ট কোনো মাল যাবে সাথে সাথে রিটার্ন করবে, সারা বছর রিটার্ন চেঞ্জ আছে, রিজেক্ট পরিবর্তন আছে। ইনশাল্লাহ আপনারা প্রতারিত হবেন না। আমাদের বিলাল ফ্যাশনে কোনো ফেক ভিডিও বানানো হয় না, রিয়েল, সবকিছু রিয়েল। সবচেয়ে কম দামে ভালো মাল ঢাকার মধ্যে বাংলাদেশে সবচেয়ে কম দামে ভালো মাল বিলাল ফ্যাশন হাউসে সবসময় আপনাদেরকে দিয়ে থাকে আপডেট। এই মিক্স লটটা আপনারা ইনশাল্লাহ দ্রুত কালেকশন করবেন। অল্প কিছু আছে, হাজার বারোশো মাল আছে, যারা একশো পিস করে নিলে দশটা কাস্টমার লাগবে, দশটা কাস্টমার পরে আর মাল থাকবে না। যারা আগে ফোন দিবেন তারা পাবেন, পঞ্চাশ পিস করে নিলে বিশটা কাস্টমার লাগবে। তো আমি আপনাদেরকে বলবো ইনশাল্লাহ আপনারা দেরি না করে যারা কম প্রাইসে ভালো মাল খুঁজছেন তারা দ্রুতই আমাদেরকে কল করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এই মালটা দিয়ে দিব পঞ্চাশ পিস একশো পিস করে ভাগ করে, যাতে আমাদের প্রত্যেকটা কাস্টমার পায়। এছাড়াও বিল্লাল ফ্যাশন হাউসে প্রতি শুক্রবার আপডেট থাকে ইনশাল্লাহ। মাঝে মাঝে লাইভে আসি, আপনারা আমাদের লাইভটা ফলো করবেন। অনেক সময় ভিডিওতে আপনারা বিশ্বাস করতে পারতেছেন না যে আসলে এদের হাউস ঠিক আছে কিনা, ব্যবসা প্রতিষ্ঠান ঠিক আছে কিনা, ব্যবসা কন্টিনিউ করতেছে কিনা। এই জন্য আমরা মাঝে মাঝে লাইভে আসি। আমাদের Billal fashion house Facebook page আছে, Billal fashion house YouTube channel আছে। আপনারা যে কোনো জায়গা থেকে চার্জ দিয়ে চাইলে আমাদেরকে ফলো রাখতে পারেন এবং টাইম লাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, নোটিফিকেশনটা অন করে রাখবেন যাতে আমরা আপনাদের আমাদের প্রত্যেকটা আইটেম আমরা দিতে পারি। আমাদের কিন্তু হিউজ স্টক লটের কালেকশন আছে দেখেন প্রত্যেকটা রুমে। তো আপনারা এক ভিডিওতে সব দেখানো সম্ভব হয় না কখনোই। তো আপনারা ইনশাল্লাহ সরাসরি একদিন ভিজিট করবেন বিল্লাল ফ্যাশন হাউসে। এই যে কার্টুনগুলো দেখতেছেন এগুলো শার্টের কালেকশন, এগুলো ম্যান্সের শার্ট কালেকশন আছে আড়াইশো টাকার ভিতরে পনেরোটা কালার, প্রত্যেকটা ওয়ান ওয়ান পলি করা। আমরা এগুলো ইনশাল্লাহ আপনারা আসলে সরাসরি ভিজিট করে নিতে পারবেন। হ্যাঁ, এগুলো এখান থেকে নিতে পারবেন। হার্লির টি শার্ট আছে, যে অরিজিনাল হার্লির টি শার্ট আছে ইনটেক, অনেক মালে আছে যেটা এক ভিডিওতে কখনো দেখানো সম্ভব হয় না। ইনশাল্লাহ আপনারা সরাসরি আসলে দেখে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। আমি শুধু আপনাদেরকে বিলাল ফ্যাশন হাউসে আসার অনুরোধ জানাচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ দুই, রোড নাম্বার তিন, হাউস নম্বর উনিশ, তিনতলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন আইটেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।